আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত আমার সকল খামার ভাইরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমরা টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে এই যে লাম্প স্কিন ডিজিজ, যে একটি মারাত্মক মানে মহামারী একটি রোগ, এটি হচ্ছে আমরা একদম বাস্তব প্রমাণ আমি আজকে আপনাদেরকে একদম মানে সামনে দেখাবো। সেটি হচ্ছে এই গরুটি আজকে কতদিন আমরা এখন একজন যিনি খামারে এবং যিনি এটার আজকে অনেকদিন ধরে তত্ত্বাবধানে একজন চিকিৎসা করতে আছেন, ওনার মুখ থেকে শুনবো। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির। না নাসির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
বা এই বাচ্চারা আজকে কতদিন ধরে এরকম অসুস্থ?
প্রথম থেকে বলবো?
হ্যাঁ হ্যাঁ প্রথম থেকে বলেন।
হুম, আজকে বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন। বিশ বাইশ দিন যে হয়েছে, আমি যে মাঝখানে আপনাদের বাড়িতে পাঁচ দিন আগে আসলাম, এর আগে কেমন ছিল আর এখন আমি এটার ট্রিটমেন্ট দেওয়ার পর অথবা আমি একটু যে ইনজেকশন অথবা যে মানে পরামর্শ দিচ্ছি, এর এখন কি অবস্থা এটা একটু বলেন।
না, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের থেকে ম্যাক্সিমাম খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে পাঁচ দিন ধরে একশো ভাগের একশো ভাগের হিসাবে সুস্থ হয়ে আছে।
দেখেন উনি কিন্তু আরেকজন ডাক্তার, আমি আসলে কারো বদনাম করবো না, কিন্তু এটা দেখেন একটু নিজে একটু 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 মোবাইল একটু এদিকে আনেন কষ্ট করে, এখানে একটু দেখেন, এটা একটু দেখেন, এই দেখেন এটা কিন্তু ফুঁসি, এদিক দিয়ে ফুস পড়ছে। আমি আরো পাঁচ দিন আগে ওনার বাড়িতে আসছিলাম অন্য একটা কাজে, তখন আমি একটু দেখলাম, দেখার পরে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ এখন এতদিন কোনো গরু ফায়ার মারিত লাগাইতে পারতো না ভাই, ঠিক নেই? হ্যাঁ এতদিন কিন্তু এই যে এরকম কিন্তু ফায়ার ইয়াটা খুব খারাপ অবস্থা ছিল, এখন কি মানে এখন আলহামদুলিল্লাহ যেগুলো একটু মানে চিকন হয়ে গেছে না এটা?
হ্যাঁ, এটা অনেক চিকন হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা একটু দেখেন, একটু কাছে নিয়ে দেখেন একটু, হ্যাঁ
অনেক। এই যে, এই যে।
এতদিন কিন্তু ফায়ার লাগাইতে পারতো না ইয়াতে, এখন কিন্তু মোটামুটি এই যেগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে এখন এটাও চিকন হয়ে আসছে। তো আসলে আমরা যারা বিভিন্ন খামার করে থাকি, আসলে আপনারা সঠিক এবং যদি সঠিক এই পরামর্শ এবং সঠিক যদি আপনার এখানে ওষুধ ওষুধটা প্রয়োগ করা যায়, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আশা করি ইনশাল্লাহ এটা অনেকটাই সুস্থ হবে। তো সবাইকে ধন্যবাদ, এবং যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করুন। আমরা আসলে যারা এই বোবা প্রাণীর এই ট্রিটমেন্ট করে থাকি এবং এগুলো সেবা করে থাকি, যেন সবসময় এরকম প্রান্তিক খামারিদের পাশে আমরা থাকতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।